নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে চতুর্থ এবং পঞ্চম শ্লোক। প্রথমে আমরা চতুর্থ শ্লোক সম্পর্কে আলোচনা করব। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মসনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্ত দচ্যতে। অর্থাৎ যখন সাধক সর্বসংকল্প পরিত্যাগ করায় রূপ ও রসাদি ইন্দ্রিয় ভোগ্য বিষয়সমূহ এবং কর্মের প্রতি অনাসক্ত হন, তখন তিনি যোগারূঢ় বলে উক্ত হন। সাধক যখন যোগে সিদ্ধ হয়, যোগারূঢ় হন, তখন তার লক্ষণ কি? জগৎ যে অনিত্য এ কথা তিনি বুঝছেন। ব্রহ্মসত্য নাম রূপের জগৎ তার উপর কল্পিত মাত্র, এই তত্ত্ব তার হৃদয় প্রতিভাত হয়েছে। তার মন আর অনিত্য ইন্দ্রিয় সুখের পেছনে ছোটে না। তিনি আত্মতৃপ্ত, তার অভাব বোধ নেই, কোনো কিছুর প্রয়োজনও নেই তার। নিত্য নৈমিত্তিক সকাম বা নিষিদ্ধ কোনো কর্মেই তার আসক্তি নেই, কারণ তার সব বাসনা দূর হয়েছে। আমরা তো কাজ করি লোভে পড়ে, বাসনায় তাড়িত হয়ে। অমুক কাজটা করতে হবে, অমুক কাজ করলে অমুক ফল হবে, এরকম সংকল্প তার মনে ওঠে না। মহাভারতে আছে, কাম জানামি তে মূলং সংকল্পত কিল জায়সে ন ত্বং সংকল্পয়স্যামি সমূল নো ভবিষ্যসি। হে কাম, আমি তোমার উৎপত্তির কারণ অবগত আছি, তুমি সংকল্প হতে উৎপন্ন হয়ে থাকো, সুতরাং আর তোমার সংকল্প করব না, তাহলে তুমি আর উৎপন্ন হতে পারবে না। সংকল্প থেকেই কামনা, সংকল্প ত্যাগ হলেই কামনার শান্তি।
কামনা বাসনায় চিত্তের বিক্ষেপ তৈরি করে। যতক্ষণ চিত্তের বিক্ষেপ ততক্ষণ মুক্তি নাই। চিত্তের শান্তি মোক্ষের পক্ষে একান্তই কাম্য এবং চিত্তের এই শান্তি নিষ্কাম কর্মযোগের দ্বারাই লাভ হয়। সর্বসংকল্প যিনি ত্যাগ করেছেন, বিষয় সুখে ও কর্মে যিনি অনাসক্ত, তিনিই যোগারূঢ়। তাকে আবার সন্ন্যাসী বলা হয়েছে, কারণ কামনা ত্যাগই সন্ন্যাসীর প্রধান লক্ষণ। মানুষের পক্ষেই এই অবস্থা লাভ করা সম্ভব। যোগারূঢ় ব্যক্তি কি করেন? সমাধির পর প্রায় তার শরীর ত্যাগ হয়ে যায়। বাসনা থাকে না বলে শরীরটা আপনা আপনি খসে পড়ে। কেউ কেউ আবার সমাধি অবস্থা থেকে নেমে আসেন। তারা লোক কল্যাণের জন্য কাজ করেন। সংকল্প ত্যাগ মানে ফলের কামনা ত্যাগ, কর্মত্যাগ নয়। যোগারূঢ় ব্যক্তি যথার্থ কর্মযোগী। যোগে আরোহণ করার আগে তিনি কর্মযোগ অভ্যাস করেছেন, নিষ্কাম কর্ম করেছেন সাধনার অঙ্গ হিসেবে। যোগে সিদ্ধ হয়ে এখন তিনি সর্বভূতে নিজেকেই দেখেন, অথবা সবার মধ্যে তার প্রিয়তমকে দেখেন, সবার মধ্যে তার প্রিয়তমকে দেখেন। তাই তার সর্বভূতে প্রেম, সেই ভালোবাসার টানে তিনি পরার্থে অবিরাম কাজ করে যান। তার জীবনটাই হয়ে যায় ধর্ম। তিনি যা করেন তা প্রভুরই কাজ, যা উচ্চারণ করেন সব তারই মন্ত্র, যা কিছু শোনেন সব তারই বাণী। তার সব কাজই তখন উপাসনা হয়ে দাঁড়ায়। এবার আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়, মাফ করবেন, পঞ্চম শ্লোক। এবার আমরা আলোচনা করতে চলেছি ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে পঞ্চম শ্লোক। এতক্ষণ আমরা চতুর্থ শ্লোক নিয়ে আলোচনা করছিলাম। উদ্ধরেদাত্মনাত্মনং নাত্মনামব সাদায়ত আত্মৈব হ্যাত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মনা। অর্থাৎ মানুষ বিবেকযুক্ত বুদ্ধি দ্বারা নিজেই নিজের আত্মাকে মানে জীব আত্মাকে সংসার থেকে উদ্ধার করবে, কিন্তু নিজেকে অধোগামী করবে না, কেননা আমি আমার বন্ধু এবং আমি আমার শত্রু। আগের শ্লোকে বলা হয়েছে যোগের প্রধান লক্ষণ বাসনা ত্যাগ ও অনাসক্তি। এখানে ও পরের শ্লোকে যোগের প্রকৃত অর্থ ও উদ্দেশ্য কি তা স্পষ্ট করে বলা হয়েছে। উদ্দেশ্য হলো আত্মার উদ্ধার। এখানে আত্মা বলতে জীবাত্মাকে বোঝানো হয়েছে। পুরস্কারের দ্বারা নিজেই নিজের জীবাত্মাকে উদ্ধার করব, আমি ঈশ্বরের দিকে এগিয়ে যাব। শ্রীকৃষ্ণ বলছেন, উদ্ধরেদাত্মানাত্মানাং, আত্মার মানে আত্মার দ্বারা আত্মাকে উদ্ধার করতে হবে, অর্থাৎ নিজেই নিজেকে উদ্ধার করবে। এই সংসার সমুদ্রে তুমি হাবুডুবু খাচ্ছ, তুমি তোমার ত্রাণকর্তা। নিজে যদি নিজেকে উদ্ধার না করো, কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। আমাদের সহজাত প্রবণতা নিজের দুঃখ কষ্টের জন্য অন্যের ঘাড়ে দোষ চাপানো এবং অপরকে দায়ী করা। আমি নিজে কোনো কিছুর জন্য দায়ী নই, এই দৃষ্টিভঙ্গি বর্জন করতে হবে। নিজের কর্মের ফল নিজের ঘাড়েই নিতে হবে, নিজেই নিজেকে উদ্ধার করব, এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। শেষ পর্যন্ত গুরুও বলেন, আমি তো আছি, কিন্তু তুমি অন্তত এক পা এগিয়ে এসো। সেই এক পা কিন্তুই আমাকে এগোতে হবে, সেটুকু যদি আমি এগিয়ে না যাই তাহলে হবে না। স্বামীজি বলছেন, তুমি রসায়নটা ভালো করে জানতে চাও, ঘরে বসে তুমি চেঁচাচ্ছ, হে রসায়ন বিদ্যা, আমার কাছে তুমি ধরা দাও, আর নিজে কিছু করছো না, তাহলেই কি রসায়ন বিদ্যা জেনে যাবে? কিছু জানতে পারবে না। যদি তুমি পড়াশোনা না করো, ল্যাবরেটরিতে গবেষণা না করো, আমরা হয়তো বলবো কে পথ দেখাবে। আমাদের চেষ্টা যদি আন্তরিক হয় তাহলে পথপ্রদর্শকের অভাব হয় না। শ্রীরামকৃষ্ণের জীবনে দেখি গুরু আপনা আপনি আসছে, তেমনি আমরা যদি আন্তরিক চেষ্টা করি গুরু আপনা আপনি এসে যাবেন। সেই জন্য বলছেন, দ্বিতীয় কেউ নেই, তুমি তোমার ভাগ্য নিয়ন্তা। গুরু আছেন, কিন্তু গুরুও কিছু করতে পারেন না যদি আমি নিজে চেষ্টা না করি। গুরু কি করেন? তিনি আমাকে পথ চিনিয়ে দেন, কিন্তু সেই পথ ধরে এগিয়ে যেতে তো আমাকেই হবে। কিন্তু আন্তরিক চেষ্টা করেও আমি হয়তো পথ গুলিয়ে ফেললাম কিংবা কোনো বিপদে পড়লাম, তখন গুরু আমাকে সাহায্য করেন। কিন্তু নিজের চেষ্টা সবসময় দরকার। তাই ভগবান বলেছেন, নাত্মানামব সাদায়েত, আত্মাকে কখনো অবসন্ন করো না, অর্থাৎ তুমি নিজেকে কখনো অবসন্ন করো না, নিজেকে দুর্বল, অক্ষম, হীন ভেবো না। শাস্ত্রে একেই আত্মহনন বলছে। যে নিজেকে ক্ষুদ্র মনে করে সে ক্ষুদ্রই হয়ে যায়। বিশ্বাস করো নিজেকে, তুমিও পারো। একজন যদি পেরে থাকে তবে কেন তুমি পারবে না? তুমি কম কিসে? যে শক্তি বুদ্ধের মধ্যে রয়েছে সে শক্তি তোমার মধ্যেও রয়েছে, সে কথা বিশ্বাস করো। শ্রীরামকৃষ্ণ বলছেন, যে শালা নিজেকে পাপী বলে সে পাপী হয়ে যায়, কেউ পাপী নয়। আজকে হয়তো ভুল করছে, অন্যায় করছে, কিন্তু যে কোনোদিনও যে কোনো মুহূর্তে সে নিজেকে শুধরে নিতে পারে।
কার জীবনে কখন যে শুভ মুহূর্ত আসতে পারে বা আসে তা কে বলতে পারে? কাজেই নিজেকে দুর্বল ভাবতে নেই, অক্ষম ভাবতে নেই। তারপর বলছেন, আত্মৈব হি আত্মনা বন্ধু আত্মৈব রিপু আত্মনা, কারণ আত্মাই আত্মার বন্ধু এবং আত্মাই আত্মার শত্রু, অর্থাৎ তুমিই তোমার বন্ধু, তুমিই তোমার শত্রু। বিশ্বাস করো, তোমার মধ্যে অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তিকে তুমি কাজে লাগাও, তাহলে উদ্ধারেত আত্মনা আত্মানাম, নিজেই নিজেকে উদ্ধার করতে পারবে। আর কখনোই, মাফ করবেন, আর তখনই তুমি তোমার বন্ধু। আবার যদি তুমি নিজেকে ক্ষুদ্র, দুর্বল, অবসন্ন মনে করো, তাহলে তুমি তোমার শত্রু। অন্য কেউ তোমাকে সাহায্য করতে পারে না, কেউ তোমার ক্ষতিও করতে পারে না। আমি যদি নিজেকে দুর্বল মনে করি, আমি যদি অসংযত হই, উচ্চ শৃঙ্খল হই, তাহলে আমি আমার শত্রু। শঙ্করাচার্য এই শ্লোকের ভাষ্যে বলেছেন, হ্যাঁ, বাইরেও তোমার শত্রু থাকতে পারে, কিন্তু সেই শত্রু তুমিই তৈরি করেছো। তোমার আচরণ, তোমার ব্যবহারে সেই শত্রু সৃষ্টি হয়েছে। বাস্তবিক আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন তো কেউ আমার বন্ধুও ছিল না, কেউ আমার শত্রুও ছিল না। পরে কেউ কেউ আমার বন্ধু হলো, কেউ কেউ আমার শত্রু হলো, তা নিশ্চয়ই আমারই জন্য হয়েছে। কাজেই আমি আমার বন্ধু, আবার আমি আমার শত্রু। হিন্দুরা আত্মনির্ভরশীল। আমরা বিশ্বাস করি যে আমার কর্মের জন্য আমিই দায়ী। আমরা বলি মানুষ অসাধ্য সাধন করতে পারে, নিজের সমস্ত কুসংস্কার পুরস্কার বলে দূর করতে পারে। শেষে দেখে তার ইচ্ছা আর ঈশ্বরের ইচ্ছা এক হয়ে গেছে। ভাগ্যের উপর নির্ভরতা নয়, আমার ভাগ্য আমারই হাতে। স্বামীজি বলছেন, যারা কাপুরুষ বোকা তারাই ভাগ্যের কথা বলে, কিন্তু যারা বলবান সাহসী তারা বলে আমার ভাগ্য আমি নিজেই গড়ে তুলব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।